আমরা হলাম দেশের ভবিষ্যৎ, সব একসাথে বসে আছি, কোনো কাজ নেই, দেশের ভবিষ্যতে সব বসে আছে। কারণ এরা জানে ভালো রকম, যতই পড়াশোনা করুক না কেন ভিক্টোরিয়া গেটের সামনে, না হলে প্রিন্সেপ হবে, না হলে শিক্ষা ভবন রাজভবনের সামনে গিয়ে ধর্ণা দিতে হবে, আমরা জানি এটা। ওই জন্যই আমরা সব পাখার তলায় বসে আছি। বাবা মা বছরের প্রথমে বিলের টাকাটা দিয়ে দেয়, ওই জন্য ফ্যানের তলায় বসে আছে। ঠিক বললাম তো?
হে গাইস, দুপুর দুপুর বাড়ি থেকে বেরিয়ে পড়লাম কলেজ যাওয়ার উদ্দেশ্যে। গরমের মধ্যেও চল্লিশ ডিগ্রির কাছাকাছি প্রায় গরম, কারণ আমরা হলাম দেশের ভবিষ্যৎ। আমরা যদি পড়াশুনো না করি তাহলে কারা বলো তো বিকাশ ভবনের সামনে ধর্ণা দেবে, কারা বলো তো শহীদ মিনারের সামনে ধর্ণা দেবে? ওই জন্য আর বেশি বিলম্ব না করে কলেজের জন্য বেরিয়ে পড়লাম। অনেক কষ্ট করে চলে আসলাম স্টেশন পর্যন্ত। স্টেশনে এসেই দেখতে পাচ্ছ কি রোদ, বুঝলে? আমরা হলাম দেশের ভবিষ্যৎ, কতটা কষ্ট করছি তোমরা বুঝতে পারছো তো? তারপরে একটু সামনে গিয়ে মাকে আগে প্রণাম করে নিলাম, কারণ আমি যেখানে যাই মাকে আগে প্রণাম করে নিই। আর তার থেকে বড় কথা, আমি আজকে ভবিষ্যতের সিঁড়িতে উঠবো, ওই জন্য আগে ফটাফট মাকে প্রণাম করে ভবিষ্যতের সিঁড়ি চড়তে লাগলাম। আরে উঠছি উঠছি উঠছি, ভবিষ্যতের সিঁড়িতে উঠছি, স্বচ্ছতাই সেবা, ভবিষ্যতের সিঁড়ি। অনেকক্ষণ ভবিষ্যতের সিঁড়ি চড়ে ফেলেছি, খুব কষ্ট হয়ে গেছে, গরম লেগে গেছে, ওই জন্য একদম পুরো স্টেশনের ওপরে দাঁড়িয়ে একটু হাওয়া খেয়ে নিলাম, ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছি, কারণ ভবিষ্যতে সিঁড়ি চড়তে চড়তে সত্যি খুব কষ্ট হয়ে গেছে। শুধু আমি একা না, আমার মতো অনেকেই আছে যারা ভবিষ্যতে সিঁড়ি চড়ে গরম লেগে গেছে, ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা হাওয়া খেয়ে নিচ্ছে। তারপরে দেখি এক কাকিমা সামনে বসে বসে ফোন দেখছে, ফোনে হয়তো ট্রেনের অ্যাপ দেখার চেষ্টা করছে, তবে দুর্ভাগ্যবশত কাকিমার কাছে ছোট্ট টেপা কিপ্যাড ফোন, ওই জন্য আর দেখতে পাচ্ছে না, তাই কাকিমা ওখান থেকে বসে বসে ট্রেন আসছে কিনা দেখছে। তারপরে দেখি একটা ট্রেন চলে আসলো, ট্রেনের দরজার সামনে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ পোয়াচ্ছে, I mean vitamin D নিচ্ছে, কারণ তাদের খুব শীত লাগছে, ওই জন্য পুরো শরীর ঢেকে আছে। তারপরে আমার হঠাৎ নজর পড়লো স্টেশনের ওই সাইডে একটা কাকু দেখি সাইকেল নিয়ে একেবারে স্টেশনের উপরে চলে এসে, ও কাকু, ওটা স্টেশন কাকু, ওটা রাস্তা না কাকু। তারপর আমি নিজেই মনে মনে ভাবছি, আমি তো দেশের ভবিষ্যৎ, আমাকে তো কষ্ট করতেই হবে, আমি যদি কষ্ট না করি তাহলে দেশের অবস্থা কী হবে? ওই জন্য পুরো ঘেমে নিয়ে একখান হয়ে দাঁড়িয়ে আছি আমি রৌদ্রের মধ্যে। তারপরে একশো ঘন্টা ওয়েট করার পরে ট্রেন আসলো, ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। একেবারে ট্রেন থেকে নেমে ক্যামেরাটা ওপেন করে নিয়েছি, কারণ আমি হলাম বড় ব্লগার, এই সরি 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 দেশের ভবিষ্যৎ। হঠাৎ মনে একটা প্রশ্ন আসলো, এত যে কষ্ট করছে কিন্তু শেষ পর্যন্ত ধর্ণা দিতে হবে রাস্তায় বসে, কোনো চাকরি নেই রাজ্যে। এই বিরাটির এখানে যে অটোগুলো দাঁড়িয়ে থাকে না, এই অটো কাকারা মনে করে এটা তাদের বাবার রাস্তা, ওই জন্য পুরো রাস্তা জুড়ে তারা যাতায়াত করে। বলছি কাকা, এটা যদি তোমার বাবার রাস্তা হয় তাহলে রাস্তা তুলে বাড়ি নিয়ে চলে যাও। তারপরে মেন রোডে চলে আসলাম। মেন রোডে উঠেই দেখি কতগুলো গাড়ি দাঁড়িয়ে রয়েছে আমার জন্য। আরে কাকা, আমি এখন এত বড় ইউটিউবার হয়নি, এতগুলো গাড়ি আমার লাগবে না। তারপরে দেখি পান্তা উৎসব কোথায় হচ্ছে কে জানে, আগে গিয়ে জানলে দুটো গিয়ে পান্তা খেয়ে আসতাম। এই যা গরম পড়ছে, যাই হোক গাড়িগুলো সব আমার জন্য কিন্তু দাঁড়িয়ে আছে, বুঝতে পারলে তো।
সামনেই দেখি একটা পুলিশ কাকা দাঁড়িয়ে আছে, রাস্তার মধ্যে গাড়ি জাম হয়ে আছে, আর এই পুলিশ কাকা তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে, তো মুঝসে প্যার করতি হ্যায় ক্যা নেহি মেরে কো বল, জলদি বল জলদি বল। তারপরে মাথা খুব চুলকাচ্ছিল, মাথায় মনে হচ্ছে উকুন হয়েছে, ওই জন্য মাথা চুলকাতে চুলকাতে হাঁটতে শুরু করলাম। তারপরে আমাদের রাজ্যের উন্নয়নের রাস্তার উপর দিয়ে হাঁটা শুরু করলাম। ইটগুলো আছে, কারণ ইটগুলো দিয়ে রাস্তাতে ভেঙে না যায়। তারপরে কলেজের সামনে চলে আসলাম, এবার কলেজ যাওয়ার পালা চলে আসলো। তোমরা দেখলে তো কতটা হার্ডওয়ার্ক স্ট্রাগল করে আমরা কলেজ আসি, কিন্তু এত পড়াশোনা করার পরেও শেষে বিকাশ ভবন, রাজভবন ইত্যাদি ভবনের সামনে গিয়ে ধর্ণা দিতে হবে, চাকরি চাই চাকরি চাই চাকরি চাই। বাহ বাহ, অবশেষে কলেজের মধ্যে চলে আসলাম। চলো কলেজের কাজটা মিটিয়ে নিই ফটাফট। চলো গাইস, কলেজের কাজ মিটে গেছে, হয়ে গেছে কাজ, এবারে বাড়ি চলে যাবো। টাটা, চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। Tata tata tata.